পৈতৃক ভিটে ফিরে পাওয়ার দাবিতে আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন ঠাকুরনগর ঠাকুরবাড়ির সদস্যা তথা রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর।
এই অনশন
হ্যাঁ, আমি চালিয়ে যাব, যতদিন বিচার না হবে আমি চালিয়ে যাব। আমি চাইছি যেন আমাদের আমাদের অধিকারটা আমরা চাই।
কি চাইছেন?
আমাদের ঠাকুমা জন্ম থেকেই আমি এখানে, ঠাকুমা দাদু সবাই এখানেই ছিল, আমাদের তো কোনোদিন তাড়ানি, এখন কেন তাড়িয়েছে? আমি চাই আমরা এই ঘরেই থাকি, থাকবো।
সোমবার থেকে শুরু হওয়া এই অনশন চালিয়ে যাওয়ার কারণে মুখে কোনো রকম খাবার তুলছেন না তিনি। তার সঙ্গে অনশন মঞ্চে রয়েছেন অন্যান্য মতুয়া ভক্তরাও। মা মমতা বালা ঠাকুর দলীয় কর্মসূচিতে বেরোলেও সবসময় খোঁজ রাখছেন মেয়ের শারীরিক অবস্থার ওপর। টানা কয়েকদিন ধরে চলা এই আমরণ অনশনে শারীরিকভাবে যথেষ্টই দুর্বল হয়ে পড়েছেন মধুপর্ণা। চিকিৎসক রাকেশ মজুমদার শারীরিক পরীক্ষা করে অবিলম্বে হাসপাতালে ভর্তির পরামর্শ দিয়েছেন পরিবারকে।
প্রেশারটা বেশ ফল করেছে, সুগার চেক করা হলো, সুগারটাও ফল করেছে। তাকে ইমিডিয়েটলি কিছু খাবার, কিছু ফল এগুলো ইমিডিয়েটলি দেওয়া দরকার তার স্বাস্থ্যটা ফেরাতে, তার প্রেশারটা বাড়াতে। পালসও তার লো। এবার ইভেন এখন যদি তাকে হসপিটালে ভর্তি না করা হয় তাহলে সে আরও ধীরে ধীরে তার কন্ডিশন আরও ডিটোরিয়েট করবে, সেক্ষেত্রে তার আরও প্রবলেম বাড়বে। তাই আমার সাজেশন যে পেশেন্টকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করা হোক, নির্দিষ্ট খাবার দেওয়া হোক এবং পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। এটা আমার তাদেরকে, ফ্যামিলি যারা আছে তাদেরকে এটা আমার বলার, আমার সাজেশন।
জানা গিয়েছে, সুগার লেভেল ও ব্লাড প্রেশার অনেকটাই কমে গিয়েছে তার। তবে নিজের অবস্থান থেকে বিন্দুমাত্র সরতে নারাজ ঠাকুরবাড়ির এই অন্যতম সদস্যা।
চাইছি যেন আমাদের আমাদের অধিকারটা আমরা চাই। আমাদের ঠাকুমা জন্ম থেকেই আমি এখানে, ঠাকুমা দাদু সবাই এখানেই ছিল, আমাদের তো কোনোদিন তাড়ানি, এখন কেন তাড়িয়েছে? আমি চাই আমরা এই ঘরেই থাকি, থাকবো।
কিন্তু ওরা একটা কথা বলছে যে হেরিটেজ ঘোষণা করার জন্যই এটা হলো, এই ঘরটা সবার অধিকার রয়েছে, সেই জন্য তালা মেরেছে।
তো এটা তো নিজেদের ঘরও তো, সেটাও তো ঘর কি হেরিটেজ করা যায়? আমাদের তো পাশে আর একটা রুম আছে, সেটাকে কি করে হেরিটেজ করবে? ঠাকুমার ঘর সেটা আলাদা ব্যাপার, আমাদের তো ঘর আছে ওখানে। সেটা কি আমার বাবা তো ছোটবেলা থেকে ওখানেই।
জানা যায়, পৈতৃক ভিটে বাড়ি থেকে অন্যায়ভাবে উচ্ছেদের অভিযোগ এনে ভিটে ফিরে পাওয়ার দাবি নিয়ে ঠাকুরবাড়িতে এই অনশন শুরু করেন মধুপর্ণা। মতুয়া ধর্মমেলা চলাকালীন বড়মা বীণাপাণি দেবীর ঘরের তালা ভেঙে ঢুকেছিল শান্তনু ঠাকুর। সেই সময়ের ছবি সংবাদ মাধ্যমেও দেখেছিল গোটা রাজ্য সহ মতুয়া ভক্তরা। পরে সেই ঘরে তালা ঝুলিয়ে দেন শান্তনু। ফলে নিজেদের ঘরেই আর প্রবেশ করতে পারছেন না মা মমতা বালা ঠাকুর ও মেয়ে মধুপর্ণা ঠাকুর। এখন সেই ঘর আবার হেরিটেজ ঘোষণারও দাবি জানানো হচ্ছে। বড়মা বীণাপাণি দেবীর ঠিক পাশের ঘরেই থাকতেন মমতা ঠাকুর ও তার মেয়ে মধুপর্ণা। সেখান থেকেই তাদের বিতাড়িত করা হয়েছে। নিজেদের বাসস্থান ফিরে পেতে বড়মা বীণাপাণি দেবীর ঘরের পাশে তাই একটি খাটিয়া নিয়ে মধুপর্ণা ঠাকুর অনশনে বসেছেন। তিনি রীতিমতো প্রশ্ন তুলে বলেন, আমরা মেয়ে বলে কি নিজের বাবার সম্পত্তি পাবো না? যতক্ষণ না তিনি পৈতৃক এই সম্পত্তি ফিরে পাচ্ছেন ততক্ষণ অনশন চালিয়ে যাবেন বলেও জানিয়ে দেন মধুপর্ণা।
ঠাকুর বাড়িতে আসা মতুয়া ভক্তদের একাংশ এই ঘটনায় ক্ষুব্ধ। ভক্তরা বিনাপানি ঠাকুরের ঘরে যেতে পারছেন না, পুজো দিতেও পারছেন না। তাই পারিবারিক সমস্যা মিটিয়ে দ্রুত ঠাকুরনগরের মতুয়া পীঠস্থান ঠাকুরবাড়ি ফিরুক স্বাভাবিক ছন্দে, চাইছেন ভক্তরা।
আমরা এসছি, আমি ছোটবেলায় আমার মায়ের সঙ্গে আসতাম এখানে ঠাকুরবাড়িতে, তখন থেকে দেখেছি যে প্রমথ ঠাকুর বড় মার দেখভাল করেছে মমতা মা, তখন থেকেই দেখেছি। আর এখনো আমরা আসছি সেখানে, আমরা ওই ঘরে মায়ের ঘরে পুজো করি এবং মা মায়ের সেবা করেছে। আর আজকে সেখানে তাদের কোনোদিন দেখিনি আমরা, শান্তনুদের কোনোদিন এখানে দেখিনি, মা অসুস্থ হলেও আমরা তাদের এখানে দেখিনি। আর এখন মাকে সেই ঘর থেকে বিতাড়িত করে সেই ঘরে হেরিটেজ করবে এবং সেই হেরিটেজ করলে ভক্তরা করবে। তারপরে একটা ইসে দেখেছি উনি বলেছেন যে এটা ভক্তদের বাড়ি, ভক্তদের ইয়ে, তাহলে যদি ভক্তদের হয় তাহলে ভক্তরা তো মায়ের ঘর তালা দিত, কিন্তু উনি দিলেন কেন, উনি দিলেন কেন? আর উনি যেটা করছেন এটা আমরা ভক্ত মহলের থেকে মেনে নিতে পারবো না। যেহেতু বড় উনি হচ্ছে এই বাড়ির ছেলে, ছোট ছেলের ছেলে। আজকে যদি সিনি যদি বড় মা, বড় জেঠিমা মানে মা, সেই মাকে যদি উনি ঘর থেকে বিতাড়িত করেন, তার মাথা কেটে যদি উনি বল খেলতে পারেন, তাহলে উনার কাছ থেকে আমাদের বাচ্চাদের কি শিখাবো এবং আমরা কি শিখবো? তারা এই ঠাকুর বাড়ি থেকে আমরা কি শিখবো? যেহেতু আমাদের হ্যাঁ যেহেতু আমাদের হরিগুরুচাঁদ ঠাকুর গৃহস্থ ধর্ম পালনের মধ্যে দিয়ে এই ধর্মটাকে এগিয়ে নিয়ে গেছেন, তো সেইখান থেকে তানার কাছ থেকে আমরা কি শিখবো?
আপনারা কি রেগুলার আসছেন এখানে অনশন মঞ্চে?
কোনো মা যদি হয় তাহলে সে বুঝতে পারবে যে তার সন্তান একদিকে অন্বেষণে বসেছে আর একদিকে তার মা সন্তানের কাছে না থেকে তার ভোটের প্রচারে যেতে হচ্ছে। এই যে মানসিক যন্ত্রণা নিয়ে একদিকে প্রচার করছি কেন না এটা আমার কর্তব্য, আমার পার্টির জন্য আমার করতেই হবে, আর দ্বিতীয় হচ্ছে যে সন্তানের জন্য যে কর্তব্য, আমি রাত্রে এসে আবার ওর কাছে থাকি, খবরাখবর প্রতি মুহূর্তে নিচ্ছি যে কি আছে কি না আছে। বাড়িতে যারা আছে আমার ঠাকুরের ভক্তরা, তারা চব্বিশ ঘন্টা তাদের কাছে রেখে আমি যেতে হচ্ছে। এবং আপনারা যে এই যন্ত্রণা যে একদিকে নিজের ঘরে এই গরমে, আপনারা বলুন যে নিজের ঘর থেকে যদি আপনারা বাইরে বের করে দেয় তাহলে আপনার কি অবস্থা হতে পারে। এবং এই জীবনে জানি না এই ঠাকুর বাড়িতে যেখানে আজকে কোটি কোটি মানুষের জন্য হরিগুরুচার্য ছিল কাজ করতে, যে মানুষের সেবা মানুষের উপকার করার জন্য তারা সামাজিক স্বাস্থ্য এবং শিক্ষার অধিকার দিতে এসেছিল, ধর্মের অধিকার, আজকে সেই বাড়িতে হয়ে আজকে যদি নিজের মানে শ্বশুর শাশুড়ি যে ঘরের ভিতরে আমাকে রেখেছিল, নিজের ঘর থেকে আমার বাইরে আসতে হলো, এর যন্ত্রণা, এর বিচারটা মানুষের কাছে চাই।